আজকে আমি তৈরি করতেছি পেঁয়াজের ভর্তা। তার জন্য আমি এখানে প্রথমে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এবং পেঁয়াজটাকে কুচি করে হালকা তেলে ভেজে নিয়েছি, যখন আমি শুকনা মরিচটা ভেজে নিয়েছিলাম। এবং সাইডে লবণ দিয়ে আমি প্লেটটাকে আগে খুব সুন্দর করে সাজিয়ে নিই। তারপর একে একে আমি শুকনা মরিচ, লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিই, যাতে শুকনা মরিচটা ভালোভাবে পেশা হয়। তারপর একে একে পেঁয়াজ কুচি, ধনে পাতা, তারপরে হচ্ছে লবণ এবং সরিষার তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিই। তারপর আম্মু আমাকে বলে যে দেখো ফ্রিজে কিছু ছোট চিংড়ি মাছ আছে, ওইটা দাও তাহলে বেশি টেস্ট হবে। তার জন্য আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেই এবং এটা খেতে অসাধারণ ছিল। আপনি যদি চিংড়ি মাছটা আপনার বাসায় না থাকে, আপনি যদি না দেন, তাও শুধু পেঁয়াজ ভর্তাটা অনেক বেশি ইয়াম্মি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।